বুদ্ধি আর পরিশ্রম করলে আমার মনে হয় গৃহিণী কেন, সবার কাছে সব কিছুই সম্ভব। একটু বুদ্ধি আর পরিশ্রম থাকলে সমস্ত কিছুই তো করতে পারা যায়। তার সাথে সাথে একটা গৃহিণীও চায় যে তার সংসারটাকে এরকম সুন্দর করে গুছিয়ে রাখতে। অনেক কিছু বোঝাপড়া থাকে, তারপরেও একটা সংসারকে সুন্দর করে আগলে গুছিয়ে রাখার নামই হচ্ছে গৃহিণী। একটা গৃহিণী পারে সমস্ত কিছু সুন্দর করে আগলে গুছিয়ে রাখতে। সকাল থেকে রাত পর্যন্ত সে একই রকম কাজ করে যেতে হয়। সকালে সেই ঘুম থেকে উঠে কাজ শুরু হয়, রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি একটা মেয়ে সমস্ত কাজ এরকম একা হাতেই করে থাকে। যাদের বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড থাকে না তারাই জানে এই বাড়ির সমস্ত কাজ করতে কতটা পরিশ্রম করতে হয় আর কতটা বুদ্ধি দিয়ে কাজ করতে হয় যে সব কিছু কাজ সময়ের মধ্যে যাতে হয়ে যায়। সকালবেলা ব্রেকফাস্ট করার পরেই কাজে লেগে পড়েছি। আর এত ধুলো হয় যে সমস্ত কিছু প্রতিদিন এরকম ক্লিন করে নিতে হয়। তো এখন সব কিছু ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। ওইদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ঝাড়ু দেওয়ার পরে সবসময় চেষ্টা করি এরকম ফার্নিচার আর সমস্ত জিনিসগুলো মুছে নিতে, কারণ আগে যদি এরকম মুছে নিই তারপর ঝাড়ু দিলে আবার সেই ডাস্টগুলো উড়ে তো পড়ে যায়। তাই আগে ঝাড়ুটা দিয়ে তারপর এরকম ফার্নিচারগুলো ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এই ফ্লাওয়ার ভাসটা অনেক দিনের পুরনো, খুব সুন্দর লাগে। তো এরকম করে এরকম টেবিলের মধ্যে রেখে দিয়েছি, তার মধ্যে একটা ফুলদানি এরকম রেখে দিয়েছি, দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ধুলো হয়। এরকম প্রতিদিনই ক্লিন করে নিই, তারপরেও জানি না কোথা থেকে এরকম ধুলো আসে। তো প্রতিদিন এরকম ক্লিন করে নিতে হয়। আজ কাঠের এই জিনিসগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবলাম এই খাটের কর্নারগুলো এরকম সেই ভিনিগার আর ভিম জেল দিয়ে একটা লিকুইড বানিয়েছিলাম, সেটা দিয়ে এটাকেও ক্লিন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় ওই লিকুইডটা দিয়ে। তো সব ঘরের কাঠের এই কর্নারগুলো আজ পরিষ্কার করে নিলাম। এই ছোট দিনের বেলায় কাজ করতে করতে কখন সময় পেরিয়ে যাচ্ছে বোঝাই যায় না, দেখতে দেখতেই সময় পেরিয়ে যাচ্ছে। আর সময়ের মধ্যেও কাজ শেষ করার চেষ্টা করি, কিন্তু তারপরে হয়ে ওঠে না, কারণ একটা দুটো তো কাজ থাকে না। আর সমস্ত ঘরের বেডশিটগুলো তুলে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, তাই ভাবলাম সাথে সাথে বেডশিটগুলো পেতে দিই, তাহলে একটা কাজ এগিয়ে থাকবে। বেডশিটগুলো ওয়াশিং মেশিনে দেওয়ার পরে বেডশিটগুলো পেতে নিচ্ছি। এইদিকে এই কাজগুলো করতে করতে ওইদিকে ওয়াশিং মেশিনের কাপড়গুলোও কাচা হয়ে যাবে, তো অনেকটাই কাজ এগিয়ে যাবে। একটুখানি বুদ্ধি আর পরিশ্রম করলে সবই সম্ভব। রাতের বেলা একটুখানি ভেবে রাখতে হয়, সকালবেলা উঠে এই কাজ করতে হবে, তাহলে অনেকটাই হেল্প হয়ে যায়। আর যদি রাতে না ভেবে রাখি তাহলে কাজগুলো করতে একটুখানি লেট হয়ে যায়। তো প্রতিদিন রাতে ভেবে রাখি, সকালবেলা উঠে এই কাজগুলো আগে করে নেব, তাহলে অনেকটাই আগে হয়ে যাবে কাজটা। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী এরকম করে যে কোন কাজটা কখন করলে একটুখানি সময় বাঁচবে, কোন কাজটা একটু পরে করলে ভালো হবে, তাহলে সময়ের মধ্যে সব কাজও হয়ে যাবে, রান্না বান্নাও হয়ে যাবে। কারণ কাজের সাথে সাথে রান্না বান্না আরও অনেক কাজ থাকে, তাই সময়ের মধ্যেই সমস্তটাই করার চেষ্টা করে সব গৃহিণী। তো সব ঘরেরই বেডশিট পাতা হয়ে গেল, আর এইদিকে কাপড়গুলোও কাচা হয়ে গেছে। এখন রোদে দিয়ে চলে আসি, ওই দশ থেকে পনেরো মিনিটের মতো রাখলে শুকিয়ে যাবে ভালো মতো। তারপর আবার গুছিয়ে আবার রেখে দেবো যেখানকার যেটা জিনিস। কাপড়গুলো শুকাতে দিয়ে চলে এসেছি। ভাবলাম একটুখানি কফি খাবো, এই শীতে একটুখানি গরম কফি থাকলে আর কি লাগে বলো। সকালবেলায় তো চা খেয়েছিলাম, ভাবলাম এখন একটু কফি খেয়ে নিই, তো এখন কফি খাচ্ছি। মাইক্রোওভেনে দিয়ে দেবো, দু মিনিটের মধ্যে হয়ে যাবে। আমার আগের ভিডিওগুলো তোমরা দেখছো, অনেকে কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে, এরকম করে আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার টিপস ভিডিওগুলো বিশেষ করে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। এরকম আরও নতুন নতুন টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করব ভালো লাগবে। তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওতে লাইক করে দিও। অনেক দিন থেকে আর আগে যেমন রেসপন্স পাচ্ছিলাম, আগের ভিডিওগুলো তোমরা খুবই ভালোবাসা দিচ্ছিলে, জানি না কয়েকদিন থেকে সেরকম আর কমেন্ট করো না। তো কমেন্ট করলে আমার ভালো লাগবে যে হ্যাঁ তোমরা ভিডিওগুলো আমার দেখছো, তো এরকম করে আমার পাশে থেকো। চা বা কফির সাথে এরকম একটু চানাচুর বা তেলে ভাজা থাকলে খেতে ভালো লাগে। একটুখানি চানাচুর নিয়ে বসে পড়লাম, আর সমস্ত কাজ সেরে আর চলে গেছিলাম হচ্ছে মার্কেটে। কয়েকটা জিনিস কেনার ছিল, তো কি কি কিনেছি সেগুলো দেখিয়ে দিই। তো এরকম হুডি টাইপের কয়েকটা এরকম সুইট শার্ট, তারপর একটা হুডি কেনা হয়েছে। এগুলো এখন খুব সফট, আর এগুলো পরলে খুব গরম লাগবে, তো এগুলো কেনা হয়েছে। একটা উলেন চুড়িদার কেনা হয়েছে, থ্রি পিস, মানে সবগুলো সেট আছে। তো এগুলো কয়েকটা জিনিস কেনা হয়েছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। এগুলো প্রচুর সফট হয় আর খুব গরমও হয়। আর এই চুড়িদারগুলো এবার নতুন এসছে, তো ভাবলাম নিয়ে নিই, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার টিপস ভিডিওগুলো কেমন লাগছে, আর আমার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো আজকের ভিডিও সেটা জানাতে ভুলো না।